কিরে বদনা, সেদিন তো বাপকলে ফাইন ফাইন কথা কলু, আমরা সগলি শুনে মুগ্ধ হয়ে গেছনু। আজকে দেশকলে কিছু কথা ক, আমরা শুনি, সগলি শুনুক। উঠে আয়, উঠে আসে সামনে আসে দাঁড়া, দাঁড়িয়ে থেকে ক।
দেশকলে কি আর কমো স্যার, বলার ভাষা নাই। ছোটোবেলার যখন আমি স্কুলত পড়িচ্ছন, তখন স্যারেরা করছিল, একমাত্র দেশকে অন্ধের মতো ভালোবাসা যায়, জান প্রাণ দিয়ে ভালোবাসিচ্ছন। সব সময় মনে হচ্ছিল কোনো দিন বিদেশ যাবো না, এই দেশতেই থাকবো। আবার ভাবিচ্ছন দেশে যদি আবার কখনো যুদ্ধ লাগে, সেই যুদ্ধ আমি প্রথম থাকবো। কিন্তু আস্তে আস্তে সেই ভালোবাসাটা আর নাই, পদে পদে হোঁচট খাই। এখন মনে হয় দেশ ছাড়ে বিদেশ যাওয়া পারলে ভালো হলো নি, এনা আরামে শান্তিতে থাকবার পারল নি। বাড়ির থেকে বাড়ালে খুব সাবধানে মাথা নিচু করে হাঁটি। ভুলবশত যদি কারোর সাথে আমার মিচ্ছানা কেচাল হয়, ওই কোনো চিন্তা ভাবনা না করে আমাকে ধাম ধাম করে মেরে দিবি। আমার করার কিচ্ছু নাই, কারণ করার মতো শক্তি আমার নাই। আবার যে শক্তির কাছে আমি বিচার দেব, সেই শক্তি আবার আরেক শক্তির কাছে দুর্বল, অর্থাৎ সঠিক বিচার আমি পাবো না। আবার কিছু কিছু খবর শুনলে বুকটা ফাটে যায়, আহারে দেশ, ভালোবাসার দেশ। একটা বালুসের দাম লাখ টাকা, নাট বল্টুর দাম কোটি কোটি টাকা। তারা এই দেশক ভালোবাসে না ঠিক আছে, কিন্তু না বাসারও একটা লিমিট আছে। যে দেশত ধর্ষকের বিরুদ্ধে উকিল পাওয়া যায়, সেই দেশত লেখাপড়া করে জজ ব্যারিস্টার হয় কি লাভ? খালি তাই লয়, কয়দিন পর ওই ধর্ষক চোখের সামনে ঘুরে বেড়াবি, আর আমরা সেটা চায়া চায়া দেখবো। কি কারণে ঘুরে বেড়াবি তা জানি না। এই দেশ 95 ভাগ মুসলমানের দেশ, কিন্তু ইসলামলে কোনো কথা কলে আপনি বিপদত পড়ে যাবেন। আপনি বাজার করবা বাড়াবেন, কয় টাকা লাগবে আপনি সেটা নিজেই জানেন না। আগে দিনকে জানা যাচ্ছিল যে 200 টাকা নিয়ে যাবো, এই জিনিস কিনে নিয়ে আসবো। আপনি আজকে 2000 টাকার বাজার করে আসবেন, পরের সপ্তাহ 2000 টাকা নিয়ে যাবেন, ওই বাজার আর পাবেন না। এই দেশের অলিতে গলিতে সিন্ডিকেট বসে আছে। জাকাত না দিতে দিতে দেশটা ছারখার। আজ এই দেশের 10 জন লোকের কাছে দেশের অর্ধেক সম্পদ জমা হয়ে গেছে, একমাত্র জাকাত ঠিক মতো না দেওয়ার কারণে। কোনো কিছুতেই এই দেশের প্রতি কারো মায়া নাই। যাই যেটি থেকে জিঙ্গা করে পারিচ্ছে তাই সিঙ্গা করে মারে ধরে খাচ্ছে। এল্লা চিত্র দেখতে দেখতে দেশের প্রতি আর ভালোবাসা আসে না স্যার। জোর করে ভালোবাসতে চাই, তাও আসে না, তারপরেও ভালোবাসি, কারণ এই দেশতে আমি জন্মেছি। আবার দেখেন কিছু কিছু দেশ, মানে মুসলমান দেশ লয়, তাও সেই দেশের নারীরা পর্দা করার জন্য আন্দোলন করে, আর আমাকে দেশের নারীরা কাপড় খোলার জন্য আন্দোলন করে। কি একটা অবস্থা! আমার মনে হয় এই বিশ্বের যতগুলো মুসলমান দেশ আছে, ইমানের দিক থেকে সবচেয়ে দুর্বল হচ্ছে আমরা। বেশি লয়, এ দেশক যদি আমরা 50%ও ভালোবাসি, তাহলে বছর দুয়েকের মধ্যে উন্নত রাষ্ট্র থেকে উন্নত হয়ে যাবে। তাই এই দেশের মানুষের সকলির কাছে আমার অনুরোধ, কিছু না হোক দেশটাকে অন্তত ভালোবাসেন।